গল্পের নাম গোপালের পাখির মাংস। নবাব একদিন রাজসভায় খুব খুশি হয়ে বললেন, আমি এমন কিছু খেতে চাই যা খেয়ে মনে হবে খাইনি, আবার না খেয়েও মনে হবে খেয়েছি। রাজসভায় উপস্থিত সব জ্ঞানী গুণীজন চমকে উঠল, এমন খাবার আবার হয় নাকি? কেউ বলে ফলের রস, কেউ বলেন সুগন্ধি চালের ভাত, কিন্তু নবাব কারোর উপরে সন্তুষ্ট হলেন না। রাজসভায় গোপাল উপস্থিত ছিলেন না। পরদিন তাকে ডেকে পাঠানো হলো। গোপাল চুপচাপ নবাবের কথা শুনে মুচকি মুচকি হাসলেন। পরদিন সকালে গোপাল রাজদরবারে এলেন একটা ঢাকনা দেওয়া রূপোর থালা নিয়ে। নবাব, কি এনেছো গোপাল এতে? গোপাল, মহারাজ আপনি নিজেই বলেছিলেন এমন কিছু খেতে চান যা খেয়েও মনে হবে খাইনি, তাই আপনাকে এমন কিছু দিচ্ছি যে আপনি গন্ধ পেলেই আপনার খাওয়ার আনন্দ পাবেন। গোপাল থালার ঢাকনা খুলতেই রাজসভায় এক অদ্ভুত সুন্দর ঘ্রাণ ছড়িয়ে পড়ল। ভেজে নেওয়া তাজা মশলা, ঘিতে পোড়া পাখির মাংস, তার উপরে আবার নানান সুগন্ধি মশলা, এমন সুবাস তার যে সবার জিভে জল এসে গেল। নবাব কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা কি? গোপাল, মহারাজ এটি পাখির মাংস, তবে আপনি এটি খাবেন না, শুধুমাত্র গন্ধই গ্রহণ করবেন, কারণ আপনি বলেছিলেন খেয়েও যেন মনে হয় খাইনি। নবাব গন্ধ নিতে নিতে বললেন, সত্যি এই গন্ধেই তো মনে হচ্ছে আমি অনেক কিছু খেয়ে ফেলেছি, কিন্তু আসলে তো আমি কিছু খাইনি। গোপাল হেসে বললেন, ওই তো মহারাজ, আপনার ইচ্ছা পূর্ণ হলো, আপনি খেয়েও খাইলেন না, আবার না খেয়ে খাওয়ারও আনন্দটা পেলেন। নবাব খুব খুশি হয়ে গোপালকে অনেক মূল্যবান রত্ন, মুদ্রা এসব দিয়ে পুরস্কৃত করলেন। গোপালের এই গল্প আমাদের শেখায়, সমস্যা যত অদ্ভুতই হোক বুদ্ধি দিয়ে তার সমাধান করাও সম্ভব। চিন্তা এবং ধৈর্য থাকলে যে কোনো অদ্ভুত শর্ত জয় পাওয়া যায়।